হরে কৃষ্ণ। পবিত্রারোপণী একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরো আগস্ট দুই হাজার চব্বিশ নাকি ষোলো আগস্ট? তো এই বছরের ক্ষেত্রে এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে হবে ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে এবং ইউরোপের সকল দেশে, আফ্রিকা মহাদেশের সকল স্থানে এবং অস্ট্রেলিয়া মহাদেশে এই ব্রত পালন করতে হবে ষোলো আগস্ট শুক্রবার। তবে যারা আমেরিকায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল স্থান এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল স্থানে ব্রত পালন করতে হবে পনেরো আগস্ট বৃহস্পতিবার। শুধুমাত্র উত্তর আমেরিকা মহাদেশ আর দক্ষিণ আমেরিকা মহাদেশ, এছাড়া পৃথিবীর বাদ বাকি সকল স্থানেই ষোলো আগস্ট ব্রত পালন করতে হবে। এটি হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, পবিত্রারোপণী একাদশী ব্রত। এবং এই দিন থেকে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসব শুরু হয়। আমরা ঝুলন যাত্রা মহোৎসব সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকে আমরা এই পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করবেন। কবে পালন করতে হবে? যারা ভারতে, বাংলাদেশে রয়েছেন, এশিয়া, ইউরোপে, মধ্যপ্রাচ্যে, অস্ট্রেলিয়াতে, আফ্রিকাতে রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই ষোলো আগস্ট শুক্রবারে সঠিকভাবে এই ব্রত অবশ্যই পালন করবেন। পরিবারের সকলে মিলে অবশ্যই এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জন, একাদশীতে কী কী করবেন এবং একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এই সকল বিষয় কিন্তু আমাদের বিস্তারিতভাবে আলোচনা রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো একাদশী ব্রত পালনের ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সক্ষম সেটি সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারা দিন রাত উপবাস পালন করে পরদিন সকালে পালনের পূর্ব পর্যন্ত ফুল ফাস্টিং হচ্ছে নির্জলা উপবাস। এটি যাদের পক্ষে সম্ভব নয়, আপনারা ফল মূল গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, হ্যাঁ, বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি, পায়েস বা চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। সাধারণ যে চীনা বাদাম ভাজা গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই সেই ভাজা তৈরি করতে হবে, বাদাম ভাজতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। তবে একাদশীতে ছোলা বর্জন, অনেকে প্রশ্ন করেন যে ছোলা গ্রহণ করা যাবে কিনা। ছোলা বর্জন কি কি বর্জনীয়? সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন। একাদশীতে রুটি গ্রহণ করা যাবে না, একাদশীতে আটা, ময়দা, সুজি গ্রহণ করা যাবে না, একাদশীতে কাউন, সেমাদানা, বাজরা, চিয়া সিড, ওটস, ছোলা, ডালিয়া প্রভৃতি বর্জন, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশীতে ভোজনের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভজনের প্রতি, অর্থাৎ কৃষ্ণ ভজনের প্রতি। তাই বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ বা শ্রীমদ্ ভাগবত এবং লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা পবিত্রারোপণী একাদশী ব্রতের যে মাহাত্ম্য রয়েছে সেটি আপনারা পাঠ করতে পারেন। ভগবানের সেবা পূজা আদি করবেন, আপনারা মঙ্গল আরতি করতে পারেন, প্রাতঃস্নান করতে পারেন এবং সকালে অবশ্যই পরিবারের সকলে স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। আমরা গত যে একাদশী আমরা পালন করেছিলাম কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্যে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে একাদশীতেও তুলসীতে জল দান করা যাবে এবং বছরের প্রতিদিন প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে। এবং এই সম্পর্কে আমরা কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত সহ আমরা বিশেষভাবে আলোচনা করেছিলাম, বহুবার আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনি দেখে নেবেন। তো প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে, তুলসী সেবা পূজা, আরতি, প্রদক্ষিণ, প্রণাম প্রভৃতি প্রতিদিনই করতে হবে। তো আপনারা বেশি বেশি ভগবানের সেবা পূজা আদি করবেন, হরিনাম করবেন, হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন। এইভাবে আমরা ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারি। অনেকে প্রশ্ন করেন একাদশী রাত্রি জাগরণ প্রসঙ্গে। যাদের পক্ষে রাত্রি জাগরণ করা সম্ভব সেটি উত্তম, করতে পারেন, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় বা অনেকে অসুস্থ রয়েছেন বা শরীর সেক্ষেত্রে ভালো না থাকতে পারে, আবার অনেকের পরদিন সকালে অফিস বা ব্যবসা বাণিজ্য বা হচ্ছে অনেকে স্টুডেন্ট রয়েছেন, তো সেক্ষেত্রে অনেকে রাত্রি জাগরণ করতে পারেন না, সেক্ষেত্রে বিশ্রাম গ্রহণ করে পরদিন ভোরে শয্যাত্যাগ করে প্রাতঃস্নান করে ভগবানের সেবা পূজা আদি করবেন, মঙ্গল আরতি করবেন, হরিনাম জপ করবেন, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। আর যাদের পক্ষে রাত্রি জাগরণ করা সম্ভব, রাত্রি জাগরণ মানে হচ্ছে শুধুমাত্র জেগে থাকা না, সেক্ষেত্রে রাত্রি জাগরণ করে হরিনাম জপ করতে হয় অথবা হরিনাম কীর্তন করতে হয় অথবা শাস্ত্র অধ্যয়ন করতে হয়। এই সিদ্ধান্ত শাস্ত্র প্রদান করা হয়েছে। আর একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে, যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে সেই ব্রত সমাপন করতে হয়। এটিকে বলা হয় ব্রতের পারণ করা। ব্রতের সঠিক পারণ মন্ত্র রয়েছে, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। এছাড়া মহাপ্রসাদ মন্ত্র রয়েছে। আপনারা ভগবানকে প্রার্থনা করে ব্রতের পারণ করবেন। তো একাদশী ব্রতের পারণ মানে কি, পারণ কিভাবে করতে হয়, কি গ্রহণ করে পারণ করতে হয়, পারণের মন্ত্র কি, হ্যাঁ, পারণ করার আগে কি ভগবানকে ভোগ নিবেদন করতে হবে কিনা, ভগবানকে পারণ দেওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আমরা পেয়ে থাকি। এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আমরা গত দু সপ্তাহ পূর্বে আলোচনা করেছি এই বিষয়ে, আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই সকলে পারণের সঠিক সময়ের মধ্যে সঠিকভাবে আপনারা সকলে পালন করবেন। এবং সেই কারণে আমরা সারা বিশ্বের স্থানীয় সময় অনুযায়ী, সারা বিশ্বের দেড়শোটি স্থানের স্থানীয় সময় অনুযায়ী আমরা কিন্তু ব্রতের পালনের সময়সূচি প্রদান করে থাকি ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী। তো আমাদের আজকের আলোচনা শেষের দিকেও সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া থাকবে। এখন আমরা এই পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ বা শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে তার বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো কাজ করিনি, কোনোভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদও আমি গ্রহণ করিনি, এবং উপরন্তু প্রজাদেরকে আমি পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী আমি পৃথিবী শাসন করেছি এবং দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না? তাই আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর মনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে একজন দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রা রূপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তাঁরা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যতের পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। তো এই হচ্ছে পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য। এখন আমরা এই ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে ষোলো আগস্ট এবং পরদিন পালন ভোর পাঁচটা একচল্লিশ থেকে সকাল আটটা সাঁইত্রিশ ঘটিকার মধ্যে।
পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো থেকে আটটা সাত, দিল্লি পাঁচটা একান্ন থেকে আটটা সাত, মুম্বাই ছয়টা কুড়ি থেকে আটটা সাত, পুনে ছয়টা ষোলো থেকে আটটা সাত, নাগপুর পাঁচটা তিপ্পান্ন থেকে আটটা সাত, চেন্নাই পাঁচটা ছাপ্পান্ন থেকে আটটা সাত, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা সাতাশ থেকে আটটা সাত, বিহার পাঁচটা তেইশ থেকে আটটা সাত, ঝাড়খণ্ড পাঁচটা পঁচিশ থেকে আটটা সাত, ছত্তিশগড় পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাত, শিলং সহ মেঘালয় চারটা ছাপ্পান্ন থেকে আটটা সাত, গুয়াহাটি সহ আসাম চারটা ছাপ্পান্ন থেকে আটটা সাত, মণিপুর চারটা উনপঞ্চাশ থেকে আটটা সাত, মিজোরাম চারটা পঞ্চান্ন থেকে আটটা সাত, সিকিম পাঁচটা সাত থেকে আটটা সাত, বৃন্দাবন পাঁচটা একান্ন থেকে আটটা সাত, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা সাত থেকে আটটা সাত, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা উনষাট থেকে আটটা সাত, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা এক থেকে আটটা সাত, গুজরাট ছয়টা তেইশ থেকে আটটা সাত, কেরালা ছয়টা পনেরো থেকে আটটা সাত, পাঞ্জাব পাঁচটা পঞ্চান্ন থেকে আটটা সাত, রাজস্থান ছয়টা পাঁচ থেকে আটটা সাত, মধ্যপ্রদেশ পাঁচটা বাহান্ন থেকে আটটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা আটত্রিশ থেকে আটটা সাত, হরিয়ানা পাঁচটা পঞ্চান্ন থেকে আটটা সাত, নাগাল্যান্ড চারটা পঁয়তাল্লিশ থেকে আটটা সাত, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে আটটা সাত, গোয়া ছয়টা উনিশ থেকে আটটা সাত, অরুণাচল প্রদেশ চারটা বিয়াল্লিশ থেকে আটটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে আটটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা বাহান্ন থেকে আটটা সাত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা সাত থেকে আটটা সাত, নেপাল পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা বাইশ, ভুটান পাঁচটা তেত্রিশ থেকে আটটা সাঁইত্রিশ, শ্রীলঙ্কা ছয়টা চার থেকে আটটা সাত, মালদ্বীপ ছয়টা দুই থেকে সাতটা সাঁইত্রিশ, মায়ানমার ছয়টা সাতচল্লিশ থেকে দশটা আট, পাকিস্তান পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাঁইত্রিশ, মালয়েশিয়া সাতটা দশ থেকে দশটা সাঁইত্রিশ, সিঙ্গাপুর সাতটা চার থেকে দশটা সাঁইত্রিশ, ইন্দোনেশিয়া পাঁচটা উনষাট থেকে নয়টা সাঁইত্রিশ, ব্রুনেই ছয়টা ষোলো থেকে দশটা একুশ, থাইল্যান্ড ছয়টা পাঁচ থেকে নয়টা সাঁইত্রিশ, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা সাঁইত্রিশ, ভিয়েতনাম পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাঁইত্রিশ, ফিলিপাইন পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, তাইওয়ান পাঁচটা আঠাশ থেকে নয়টা আটচল্লিশ, জাপান পাঁচটা এক থেকে নয়টা ত্রিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা কুড়ি, মঙ্গোলিয়া ছয়টা পঞ্চাশ থেকে এগারোটা চৌত্রিশ, বেজিং পাঁচটা আঠাশ থেকে দশটা এক, হংকং ছয়টা এক থেকে দশটা আঠারো, অস্ট্রেলিয়া ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা উনিশ, নিউজিল্যান্ড সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, দুবাই আবুধাবি পাঁচটা আটান্ন থেকে ছয়টা সাঁইত্রিশ, সৌদি আরব পাঁচটা আঠাশ থেকে পাঁচটা সাঁইত্রিশ। মাত্র নয় মিনিট সময় রয়েছে পালনের জন্য সৌদি আরবে। বাহরাইন পাঁচটা এগারো থেকে পাঁচটা সাঁইত্রিশ, মাত্র ছাব্বিশ মিনিট সময় রয়েছে পালনের জন্য বাহরাইনে। কুয়েত পাঁচটা সতেরো থেকে পাঁচটা সাঁইত্রিশ, মাত্র কুড়ি মিনিট সময় রয়েছে পালনের জন্য কুয়েতে। কাতার পাঁচটা আট থেকে পাঁচটা সাঁইত্রিশ, ওমান পাঁচটা বিয়াল্লিশ থেকে ছয়টা সাঁইত্রিশ, জর্ডান ছয়টা দুই থেকে দশটা সাতাশ, লেবানন ছয়টা এক থেকে দশটা আঠাশ, সাইপ্রাস ছয়টা আট থেকে দশটা ছত্রিশ, রাশিয়া পাঁচটা পাঁচ থেকে পাঁচটা সাঁইত্রিশ, মাত্র বত্রিশ মিনিট সময় রয়েছে পালনের জন্য রাশিয়াতে। ফিনল্যান্ড পাঁচটা উনচল্লিশ থেকে দশটা আটচল্লিশ, সুইডেন পাঁচটা দশ থেকে দশটা সতেরো, নরওয়ে পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, ডেনমার্ক পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, ইউক্রেন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা সাঁইত্রিশ, গ্রিস ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা তেরো, রোমানিয়া ছয়টা একুশ থেকে দশটা উনষাট, পোল্যান্ড পাঁচটা তেইশ থেকে দশটা তেরো, হাঙ্গেরি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, ক্রোয়েশিয়া পাঁচটা আটান্ন থেকে দশটা উনচল্লিশ, অস্ট্রিয়া পাঁচটা বাহান্ন থেকে দশটা ছত্রিশ, চেক রিপাবলিক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বিয়াল্লিশ, ইটালি ছয়টা কুড়ি থেকে দশটা পঞ্চান্ন, মাল্টা ছয়টা বাইশ থেকে দশটা একান্ন, জার্মানি পাঁচটা বাহান্ন থেকে দশটা চুয়াল্লিশ, সুইজারল্যান্ড ছয়টা ত্রিশ থেকে এগারোটা সাত, ফ্রান্স ছয়টা ছেচল্লিশ থেকে এগারোটা একত্রিশ, নেদারল্যান্ড ছয়টা সাতাশ থেকে এগারোটা আঠারো, বেলজিয়াম ছয়টা তেত্রিশ থেকে এগারোটা একুশ, স্পেন সাতটা সাতাশ থেকে এগারোটা উনষাট, পর্তুগাল ছয়টা বাহান্ন থেকে এগারোটা চব্বিশ, লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা উনচল্লিশ, আয়ারল্যান্ড ছয়টা নয় থেকে এগারোটা এক, পশ্চিম আফ্রিকার মালি ছয়টা কুড়ি থেকে দশটা ত্রিশ, নাইজেরিয়া ছয়টা একুশ থেকে দশটা উনত্রিশ, মিশর পাঁচটা তেইশ থেকে নটা সাতচল্লিশ, লিবিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা আটান্ন, সুদান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা সাতচল্লিশ, ইথিওপিয়া ছটা সতেরো থেকে দশটা চব্বিশ, উগান্ডা ছটা উনপঞ্চাশ থেকে দশটা বাহান্ন, কঙ্গো ছটা আঠাশ থেকে দশটা উনত্রিশ, অ্যাঙ্গোলা ছটা ষোলো থেকে দশটা বারো, সাউথ আফ্রিকা সাতটা বাইশ থেকে এগারোটা এক, মরিশাস ছয়টা ত্রিশ থেকে ছয়টা সাঁইত্রিশ। মাত্র সাত মিনিট সময় রয়েছে পালনের জন্য মরিশাসে। পূর্ব আফ্রিকা সেশলস ছটা তেইশ থেকে ছটা সাঁইত্রিশ। আমেরিকাতে ব্রত পালন করতে হবে পনেরো আগস্ট। আমেরিকার নিউ ইয়র্কে পরদিন পালন ভোর ছয়টা সাত থেকে সকাল দশটা বিয়াল্লিশ, কানেকটিকাট ছয়টা থেকে দশটা ছত্রিশ, নিউ জার্সি ছয়টা দশ থেকে দশটা চুয়াল্লিশ, ওয়াশিংটন ডিসি ছয়টা বাইশ থেকে দশটা পঞ্চান্ন, নর্থ ক্যারোলিনা ছয়টা চল্লিশ থেকে এগারোটা নয়, জর্জিয়া ছটা আটান্ন থেকে এগারোটা চব্বিশ, ফ্লোরিডা ছয়টা উনষাট থেকে এগারোটা বাইশ, ওহাইও ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা আঠারো, টেনেসি ছটা পাঁচ থেকে দশটা চৌত্রিশ, মিশিগান ছটা সাতচল্লিশ থেকে এগারোটা ছাব্বিশ, শিকাগো ছটা থেকে দশটা ছত্রিশ, ডালাস ও টেক্সাস ছয়টা একান্ন থেকে এগারোটা সতেরো, ক্যালিফোর্নিয়া ছটা ষোলো থেকে দশটা সাতচল্লিশ, সান ফ্রান্সিসকো ছটা ছাব্বিশ থেকে দশটা সাতান্ন, ওয়াশিংটন স্টেট ছটা থেকে সকাল দশটা তেতাল্লিশ, কানাডার মন্ট্রিয়াল পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা সাঁইত্রিশ, টরন্টো ছটা তেইশ থেকে এগারোটা দুই, অন্টারিও ছটা একত্রিশ থেকে এগারোটা আঠারো, অটোয়া ছটা পাঁচ থেকে দশটা ছেচল্লিশ, ম্যানিটোবা ছটা পাঁচ থেকে এগারোটা দুই, সাসকাচুয়ান পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা উনচল্লিশ, আলবার্টা ছটা পঁয়ত্রিশ থেকে এগারোটা সাতাশ, ব্রিটিশ কলাম্বিয়া ছটা থেকে দশটা ছাপ্পান্ন, মেক্সিকো ছটা সতেরো থেকে এগারোটা বত্রিশ, ব্রাজিল ছটা আটচল্লিশ থেকে দশটা তিন, আর্জেন্টিনা সাতটা একত্রিশ থেকে এগারোটা নয়, চিলি সাতটা উনিশ থেকে দশটা সাতান্ন, পেরু ছয়টা কুড়ি থেকে দশটা পনেরো, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নটা সাতান্ন। কুর্দিস্তানে ব্রত পালন করতে হবে ষোলো আগস্ট এবং পরদিন পালন ভোর পাঁচটা বাইশ থেকে পাঁচটা সাঁইত্রিশ, সার্বিয়াতে পাঁচটা তেতাল্লিশ থেকে সকাল দশটা বাইশ। তো এই হচ্ছে পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পরদিন সকালের পালনের সময়সূচি। আপনারা সকলে অবশ্যই এই ব্রত সঠিকভাবে নিষ্ঠা সহকারে পালন করবেন ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।